আসসালামু আলাইকুম গাইজ, আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিতে চান তাদের জন্য একটি সুখবর। আগামী 4ই ডিসেম্বর 2025 এবং শেষ তারিখ 2026 সালে 25শে জানুয়ারি পর্যন্ত অনলাইন এবং SMS এর মাধ্যমে আবেদন করতে পারবে। তো আমরা কেউ কেউ জানি না যে এই আবেদন করতে কি কি লাগে এবং কোন কোন যোগ্যতা লাগে, শারীরিক যোগ্যতা কত এবং হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কত কত লাগে, আমরা অনেকেই জানি না। তো আমরা এই ভিডিওর মাধ্যমেই জেনে নেব আমাদের শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে এবং কী কী কাগজপাতি লাগবে, এগুলো আমরা এখন এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। প্রথমে এখানে হেডলাইন করে দেওয়া আছে, সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা যেতে পারে হবে। কারণ এই কথাটার মানে হচ্ছে কেউ যদি শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা না টিকে তখন এরা অবৈধভাবে সেনাবাহিনীতে ভর্তি হওয়ার একটি সুযোগ নেয়। তো এই আর্থিক লেনদেন করার মাধ্যমে যদি চাকরিটা পেয়ে যায়, কিন্তু এই চাকরির কোনো নিশ্চয়তা থাকবে না, যে কোনো সময় এই চাকরি থেকে তাদের বহিষ্কার করা হবে। এখন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখি। SMS ও অনলাইন এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ 4 ডিসেম্বর 2025 এবং শেষ তারিখ 2026 25 জানুয়ারি পর্যন্ত। এখানে হচ্ছে প্রথমেই দেখবো আমরা শারীরিক মান বা শারীরিক যোগ্যতা। হচ্ছে পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা হতে হবে 5 ফুট 5 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য, মনে করেন যে কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমা, মারমা, সাঁওতাল, এদের জন্য হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি। এবং মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা ন্যূনতম বা সর্বনিম্ন এটা হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য হচ্ছে 5 ফুট 0 ইঞ্চি বা 5 ফুট। এবং হচ্ছে পুরুষ প্রার্থীর ওজন ন্যূনতম বা সর্বনিম্ন 49.90 কেজি 100 অথবা 110 পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য। এখানে হচ্ছে BMI দ্বারা তাদের ওজন এবং উচ্চতা অনুযায়ী ওজন বের করে বিবেচনা করা হবে। মহিলা প্রার্থীদের জন্য 47 কেজি অথবা 104 পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য। এর উচ্চতার সাথে এই কেজিটা বের করে সমতা করা হবে। এবং হচ্ছে বুক, স্বাভাবিক পুরুষ প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় বুকের পাঁজর বা বুকের মাপটা রাখা লাগবে 0.76 মিটার অথবা 30 ইঞ্চি। স্পিড বা হচ্ছে প্রসারিত অবস্থায় থাকতে হবে 32 ইঞ্চি, সাধারণ অবস্থায় হচ্ছে 30 ইঞ্চি এবং হচ্ছে 32 অবস্থায় বা শ্বাস গ্রহণের অবস্থায় বা শ্বাস ত্যাগের অবস্থায় হতে হবে 32 ইঞ্চি। স্বাভাবিক অবস্থায় মহিলা প্রার্থীর বুকের মাপ হতে হবে 28 ইঞ্চি এবং শ্বাস প্রসারণ বা সারণের সময় হতে হবে 30 ইঞ্চি। এবং চোখের মান ত্রুটি কোনোভাবেই থাকা যাবে না, হতে হবে চোখের মান হতে হবে স্বাভাবিক অবস্থায় 6/6। ও এখানে সাঁতার লাগবে, তারপর হচ্ছে আপনার বৈবাহিক অবস্থা এবং জাতীয়তা। তো এখন আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস হলেই হবে এবং হচ্ছে জিপিএ লাগবে সর্বনিম্ন 3.00, এর অধিক বেশি হলে তাও ভালো, প্লাস পয়েন্ট। এবং হচ্ছে সাধারণ ট্রেডের জন্য হচ্ছে বয়স সীমা হতে হবে 17 থেকে 22 বছর, এর বেশি বা কম হলে হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষা নিম্নতম হচ্ছে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং টেকনিক্যাল ট্রেড বা টিটি যেটাকে আমরা বলি সংক্ষেপে, পুরুষ ও মহিলা এক বয়স হতে হবে 17 থেকে 23 বছর, এর কম হলেও হবে না এবং এর বেশি হলেও হবে না। তো এখন দেখব আমরা আবেদন। আবেদনে কি কি লাগে এটা এখন আমরা দেখব। উপরেই দেখতে পাচ্ছি এই যে আবেদন এক, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষ সাধারণ ট্রেড বা জিডি এবং টেকনিক্যাল ট্রেড এটা হচ্ছে টিটি এ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান, এসএস এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। উল্লেখযোগ্য চাকরিরত ও অবসরপ্রাপ্ত সেনা সন্তানের নাম রেকর্ড কপি সিটরোলে লিপিবদ্ধ থাকা সাপেক্ষ সেনা সন্তান হিসেবে আবেদন করতে পারবে। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইন এর মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তি পরীক্ষা ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। এবং দেখবো আমরা এটা কি কীভাবে আমরা আবেদন করতে পারি। এখানে হচ্ছে আমরা দুইভাবেই আবেদন করতে পারি, একটা SMS এর মাধ্যমে এবং একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। তো আমরা আগেই প্রশিক্ষণ কেন্দ্র এবং টেকনিক্যাল ট্রেড এগুলা ভালোভাবে জেনে নেব, নির্বাচন পদ্ধতি এগুলা জেনে নেব, জেনে থাকা ভালো অবশ্যই।
যারা যারা এই বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করবেন তারা তারা তাদের এই মাঠে যাওয়ার আগেই আমি আপনাদের একটা ভিডিও প্রদান করবো, এটা থেকে দেখে নেবেন। নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা যেমন দৌড়, পুশ আপ, সিট আপ, বিম, মহিলা প্রার্থীদের জন্য বিম প্রযোজ্য নয়, এই অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বা আমরা যেটাকে বলি ভাইবা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং যারা যারা এই আবেদন থেকে বঞ্চিত হবে তাদের হচ্ছে সশস্ত্র বাহিনী এবং সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সাময়িক পরীক্ষা প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত, স্বেচ্ছা অব্যাহতি প্রাপ্ত, ফৌজদারি মামলায় দণ্ড সাজাপ্রাপ্ত, দৈনিক দ্বৈত নাগরিক, এসব নাগরিকের জন্য এই আবেদনটা প্রযোজ্য থাকবে না। প্রশিক্ষণ সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক সাময়িক প্রশিক্ষণ করতে হবে। এখানে হচ্ছে 36 সপ্তাহের একটা হচ্ছে ট্রেনিং বা প্রশিক্ষণ করা হবে। এটা হচ্ছে সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী কতদিন হবে। তো নিচে বিশেষ দ্রষ্টব্য দেখতে পাচ্ছি, সেনাবাহিনীতে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়, কোনো প্রকার সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এখানে কোনো ঘুষ বা অতিরিক্ত টাকা প্রদান করে কিছু হবে না। তো আরও দেখতে পাচ্ছি এখানে SMS ও অনলাইন এর মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ ও মহিলার ক্ষেত্রে। এখানে হচ্ছে আমরা দুইভাবে আবেদন করতে পারি, একটা হচ্ছে SMS, একটা হচ্ছে অনলাইন। আমরা দুইভাবেই করতে পারি। দেখেন, ভর্তি ইচ্ছুক প্রার্থীদের প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে অবশ্যই যদি আপনারা SMS এর মাধ্যমে আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাদের টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে S16222 বা 16222 নম্বরে SMS প্রেরণ করতে হবে বা পাঠাতে হবে। প্রথম ধাপটা দেখে নেই। সাধারণ ট্রেড বা হচ্ছে জিডি প্রার্থীদের ক্ষেত্রে নিম্ন বর্ণিতভাবে টাইপ করে SMS প্রেরণ করতে হবে। দেখেন, প্রথমেই হচ্ছে আমাদের SMS এর মাধ্যমে যেটা করা লাগে ওটা আমরা দেখব।
প্রথমেই হচ্ছে সৈনিক দেব, বড় হাতে সৈনিক লিখব, SMS বা ইনবক্সে যাব, তারপর নিউ মেসেজে ক্লিক করে এখানে হচ্ছে বড় হাতের বা ক্যাপিটাল লেটারে লিখবো সৈনিক, তারপর স্পেস দেব, তারপর ফার্স্ট দেওয়ার পর হচ্ছে 3 letters of SSC board space roll দিবেন, আপনাদের যা যা যেটা রোল দিবেন, তারপর একটা স্পেস দিবেন, পাসিং ইয়ার বা পাশের বছর, যে বছর আপনি পরীক্ষা দিচ্ছেন ওইটা দিতে হবে, এসএসসি পরীক্ষা বা যে কোনো পরীক্ষা। তারপর ডিস্ট্রিক্ট কোড, ডিস্ট্রিক্ট কোড হচ্ছে আপনার যে বিভাগীয় কোড, এখানে আমরা নিচে গেলে দেখতে পারবো এখানে বিভাগীয় কোড দেওয়া আছে। তো আমি বর্তমান রংপুরে, তো রংপুরের হচ্ছে জেলা কোড হচ্ছে 6। তো আপনারা যারা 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 যে বিভাগে আছেন তারা তারা আমার তাদের জেলা কোড দেখতে হলে আমার ডেসক্রিপশনে দেওয়া কোডগুলো দেখে নেবেন। তো 64টি জেলা আছে, 64টি জেলার মধ্যেই আমি এই 64টি জেলার জেলা কোড দিয়ে রাখবো, সবাই ইনবক্স বা ডেসক্রিপশন বক্স চেক করবেন। তো এখনই যাচ্ছি আমি, তো প্রথম ধাপটা দেখব। প্রথমেই লিখবেন সৈনিক ক্যাপিটাল লেটারে, তারপর একটা স্পেস দিবেন, তারপর ফার্স্ট, তারপর লিখবেন 3 লেটার অফ এসএসসি বোর্ড লেখার এসএসসি বোর্ড, আপনার হচ্ছে বোর্ডের নাম দেবেন, এসএসসি বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন, তারপর স্পেস, তারপর হচ্ছে রোল দেবেন, আপনার রোল নাম্বারটা দিবেন, আপনাদের যে এসএসসি বা এইচএসসি রোল যেটা থাকে এটা দিবেন, তারপর হচ্ছে পাসিং ইয়ার বা পাশের বছর বা যে বছরে আপনি পাস করছেন ওই ইয়ারটা দেবেন, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট কোড, আমি তো বললাম ডিসক্রিপশনে আপনাদের সকলের জেলার বা ডিস্ট্রিক্ট কোড আমি দিয়ে দেবো। উদাহরণ হিসেবে দেখেন, একটি উদাহরণ হিসেবে দিয়েছে, আমি বলছিলাম সৈনিক, সৈনিক লিখবেন, তারপর হচ্ছে আপনি একটা ইয়া দিবেন স্পেস, তারপর হচ্ছে DHA board হচ্ছে ঢাকা, ঢাকা। এখানে হচ্ছে দেখেন 3 লেটার অফ এসএসসি বোর্ড, মানে হচ্ছে আপনার এসএসসি বোর্ডের যে বোর্ডটার যে প্রথম 3 অক্ষরটা আছে ওটা ক্যাপিটাল লেটারে দিয়ে দিবেন, যেমন ঢাকা, আর হচ্ছে এখানে DHA, যেমন এখানে হচ্ছে ঢাকা বোর্ডের হচ্ছে প্রথম 3টা ক্যাপিটাল লেটার DHA, তারপর দেবেন আপনাদের রোল নাম্বার। আচ্ছা দেখুন এখানে একটা উদাহরণ হিসেবে দিয়েছে 236098, এটা হচ্ছে রোল নাম্বার। এবং হচ্ছে পাশের ইয়ার দেখেন এখানে কি বা যে বছরে আপনি পাস করছেন ওইটা দিয়ে দিবেন, 2018 দিয়ে দিয়েছে। এবং হচ্ছে ডিস্ট্রিক্ট কোড ঢাকা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট কোড হচ্ছে 40, তো ঢাকা এটা দিয়ে দিবেন। এবং টেকনিক্যাল ট্রেডের জন্য দেখেন কি কি করতে হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য হচ্ছে SMS পাঠানোর জন্য হচ্ছে প্রথমে হচ্ছে SMS দিবেন, সৈনিক space first 3 letter of SSC board, এখানে হচ্ছে প্রথম তিনটা এসএসসি বোর্ডের প্রথম তিনটা লেটার দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার এসএসসি রোল নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে এখানে পাসিং ইয়ার বা হচ্ছে আপনার এসএসসি তে বা কত সালের ব্যাচ এটা দিয়ে দেবেন, এসএসসি কত সালের ব্যাচ এটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট কোড দিয়ে দেবেন। তারপর হচ্ছে ট্রেড, আপনাদের যে কারিগরি ট্রেড থাকে ওটা দিয়ে দেবেন। দেওয়ার পর হচ্ছে এক্সাম এন্টার কোড এবং হচ্ছে আপনার যে এক্সাম যে কোডটা থেকে ওইটা দিয়ে দেবেন। এবং হচ্ছে বিএনসিসি প্রার্থীর ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে SMS এবং হচ্ছে বিএনসিসি যেভাবে হচ্ছে ইয়ে করতে পারবে। সাধারণ ট্রেডটা হচ্ছে পেশায় আবেদনকারীর ক্ষেত্রে SMS নিম্নরূপ হবে। SMS সৈনিক লিখবেন ক্যাপিটাল লেটারে, তারপর স্পেস দিবেন, ফার্স্ট তিনটা যে বোর্ডের যে অক্ষর থাকে ওইটা দিবেন, তারপর স্পেস দিয়ে আপনার এসএসসি রোল নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে পাসিং ইয়ার, যেটা হচ্ছে যে বছরে আপনি পাস করছেন এসএসসি ওইটা দিবেন। তারপর ডিস্ট্রিক্ট কোড এবং স্পেস দিয়ে দেবেন BNCCGD, এটা ক্যাপিটাল লেটারে দেওয়া লাগবে পুরোটাই। তো সেনা সন্তান হিসেবে হচ্ছে, সেনা সন্তান হিসেবে কী কী দিতে পারেন দেখেন SMS এর মাধ্যমে। হচ্ছে সৈনিক স্পেস দিবেন, সৈনিক লিখে স্পেস দিবেন। তারপর হচ্ছে আপনাদের আবারও বলতেছি বোর্ডের যে প্রথম তিনটা ক্যাপিটাল লেটার থেকে ওটা দিবেন, তারপর রোল নাম্বার দিবেন, তারপর হচ্ছে আপনার পাসিং ইয়ার বা পাশের বছর এটা দিবেন, স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড দিয়ে দিবেন, SSD SSGD দিয়ে আপনি সেন্ড করে দেবেন হচ্ছে 16222 বা 16222 এই নাম্বারে। এবং হচ্ছে দ্বিতীয় ধাপটা হচ্ছে আপনার যে দ্বিতীয় SMSটা কী দিবেন, আপনার তো একটা ইয়া লাগবে নাকি, যে টাকাটা বাবদ দিচ্ছেন ওইটা তো একটা আপনার ইয়া লাগবে না। মনে করেন দেখেন আপনি মনে করেন ফিটা দিয়ে দিচ্ছেন, প্রদান করছেন, এখন এটা আপনি কিভাবে দিবেন? আবারও দ্বিতীয় SMS দিবেন, সৈনিক স্পেস ইএস, যারা যারা টাকা পাঠিয়েছেন ইএস দিবেন এবং হচ্ছে পিন নাম্বার দেখেন আবারও বলতেছি, প্রথম SMS প্রেরণের সময় প্রার্থীর তথ্য বাছাই কর্তন। টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সম্মিলিত SMS প্রদান করা হবে। পিন নম্বর প্রাপ্তি সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নিম্নলিখিত হচ্ছে SMS প্রেরণ করতে হবে। উল্লেখযোগ্য SMS সর্বমোট হচ্ছে 300 টাকা, ভর্তি ফি বাবদ 200 টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। বিধায় মোবাইল ব্যালেন্স এত টাকার অধিক হতে হবে। এবং যারা যারা এই SMSটা যোগ্য হিসেবে মনে করেন তারা কনফার্ম হিসেবে টাকা পাঠিয়ে দিবেন এই নাম্বারে। তো যাদের যাদের নাম্বারটা আছে ওই নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন। নিম্নলিখিত সৈনিক স্পেস দিবেন, তারপর হচ্ছে ইএস দিবেন, স্পেস পিন নাম্বারটা যে পিনটা আপনাকে দিবে ওইটা দিবেন, কন্ট্যাক্ট নাম্বার আপনার মোবাইল নাম্বার দিবেন এবং সেন্ড করবেন 1622222222। মহিলা প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে সৈনিকের পরিবর্তে এফ সৈনিক বা ফিমেল সৈনিক টাইপ করে দ্বিতীয় SMS করতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে এখানে আমরা বলছিলাম সৈনিক, এখানে সৈনিক হবে না, এখানে আপনারা দিবেন এফ, সৈনিকেরা আসছে এফ, যে ফিমেল এর এফটা সামনে লাগাই দিবেন, এফ সৈনিক লিখে দিবেন। এবং তৃতীয় ধাপটা হচ্ছে দ্বিতীয় SMS এর প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারা http sainik.teletalk.com online log in করতে হবে। আবেদনের ক্ষেত্রে এত গুণন এত হচ্ছে 300 বাই 300 দৈর্ঘ্য প্রস্থ পিক্সেল এর রঙিন ছবি আপলোড করতে হবে। ফাইল সর্বোচ্চ 100 কেবি এর মধ্যে। অনলাইন আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখযোগ্য আবেদনের 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। এটা হচ্ছে আপনার 7 দিনের মধ্যেই আপনাকে প্রবেশপত্রটা প্রিন্ট করে নিতে হবে। এবং 9, প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্যই প্রবেশপত্রে প্রদর্শিত হবে। আপনাদের এই ইনফরমেশন আপনাদের প্রবেশপত্রে থাকবে, তাই প্রবেশপত্র সহ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে না। এখানে কেউ ভুলক্রমে যদি প্রবেশপত্র ছাড়া যায় তাহলে এখানে প্রবেশ করানো হবে না। প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য গোপনীয় রক্ষার লক্ষ্যে পরীক্ষার স্থান ও তারিখের প্রবেশপত্র উল্লেখ করা হবে না। প্রত্যেক প্রার্থীর নিজ নিজ ভর্তি পরীক্ষা 72 ঘন্টার পূর্বে টেলিটক কর্তৃক SMS এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানিয়ে দেওয়া হবে। তো আসসালামু আলাইকুম গাইজ, থাকেন ভালো থাকেন। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো সবাই আমার কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।